প্রকৃতির কত যে সৌন্দর্য লুকিয়ে আছে তারই এক ছোট্ট উদাহরণ এই টবে ফোটা টগরফুল। প্রকৃতির ছোট্ট সৌন্দর্যের নাম টবে ফোটা টগরফুল। সাদা টগরের মায়াবী সৌন্দর্য মনকে ছুঁয়ে যায়। টগরফুল শুধু বাগান নয়, টবেও সমান সুন্দরভাবে ফোটে। সাদা পাপড়ির সরলতা আমাদের মনে আনে শান্তি। প্রতিটি কড়ি যখন ফুটে ওঠে, প্রকৃতির এক একটা শিল্পকর্ম তৈরি হয়। যত্ন করলে টগর গাছ সারা বছর ফুলে ভরে থাকবে। টবে ফোটা এই ছোট্ট ফুলেও ঘর বাগানকে করে তোলে আরও প্রাণবন্ত। ফুল মানেই ভালোবাসা, ফুল মানেই প্রশান্তি। টগরফুল আমাদের মনে করিয়ে দেয় সুখ লুকিয়ে আছে প্রকৃতির মাঝে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।